আসসালামু আলাইকুম। এটা কচুছড়া লেক। এই লেকটা অনেক সুন্দর। এখানে অনেক পর্যটক আসে ঘুরতে দেখার জন্য। আসবেন, আমরা হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে আপনাদের গাইড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার যে সাতটি উপজেলা রয়েছে, প্রত্যেকটি উপজেলায় রয়েছে দৃষ্টিনন্দন সৌন্দর্য। মৌলভীবাজার জেলার কোনো জুড়ি নেই, যেমন জুড়ি উপজেলা রয়েছে, বড়লেখা উপজেলা রয়েছে, কুলাউড়া রয়েছে, রাজনগর রয়েছে, আপনার কমলগঞ্জ রয়েছে, শ্রীমঙ্গল সদর, মৌলভীবাজার সদর উপজেলা। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা জেলার প্রতিটা উপজেলায় সুন্দর, তার মধ্যে মৌলভীবাজারটা একটু ব্যতিক্রম। তাই আসুন আমরা বাংলাদেশের যে লুকায়িত সৌন্দর্য আছে সেটা উপভোগ করি এবং সবাইকে দেখার সুযোগ করে দেই। ভালো থাকবেন। হ্যালো শ্রীমঙ্গলে নক করবেন, আমরা আপনাকে নিয়ে আসবো এই প্রকৃতির মাঝে। ধন্যবাদ।
নাইলেও লাল ফুল ওটা দিবে।